শাকিব খান।
আম। ফজলি আম।
ফজলি আম সবচেয়ে পছন্দেরটা।
হ্যাঁ।
ফজলি আমের উপরে সবাই আক্রমণ করে, কেননা ফজলি আম সবাই পছন্দ করে। আপনারা যদি দেখেন বাংলাদেশ বলেন, কলকাতা বলেন, যারা অভিনেত্রী আছে সব নায়িকারা কিন্তু শাকিব খানের পিছনে লাগছে অভিনয় করার জন্য, শাকিব খানের সাথে সেলফি তোলার জন্য, শাকিব খানের সাথে দেখা করার জন্য। যে পরিমাণ আগ্রহী ভালোবাসা থাকে, এটা আসলে প্রত্যেকটা ভিডিওতে আমরা বুঝতে পারি। আসলে যখন ইন্টারভিউতে নায়িকাদেরকে প্রশ্ন করবে, সুন্দর একটা প্রশ্ন দিয়ে দিবে, শাকিব খানের নামটা নিবে, কেননা বাংলাদেশের সুপারস্টার, যেটার নাম না নিলে আসলে দিনটা ভালো যায় না, যেটার নাম না নিলে আসলে সময়টা ভালো যায় না, সব কিছু মিলে আসলে শাকিব খানের নাম নেওয়া লাগে। আমি একটা জিনিস অনেকবার ফলো করছি, পরীমনির আক্রমণ কিন্তু শাকিব খানের উপরে। কেন হাল্লান একটা অনুষ্ঠানে কিন্তু পরীমনি যেভাবে শাকিব খানকে জড়ায় ধরছে, মানে এই দৃশ্যটা আসলে কইলাম না, ওই দিন আমি একটা ভিডিও বানাইছি, অসাধারণ দৃশ্যটা। আর আমি কলকাতা অনেক মিডিয়াতে দেখছি শাকিব খানের যে কোনো বিষয় নিয়ে নায়িকাদেরকে প্রশ্ন করা হয়, আসলে জিনিসটাই সবচেয়ে ভালো লাগে যে বাংলাদেশের সুপারস্টারকে নিয়ে আসলে তারা কতটা আগ্রহ নিয়ে, কতটা ভালোবাসা নিয়ে প্রশ্ন করে, এই জিনিসটাই আসলে খুব অনেক ভালো লাগে। যেমন ফজলি আম সবাই পছন্দ, সেম শাকিব খানের সবাই পছন্দ। এখন এখন সুপারস্টারকে আসলে কি পরিমাণ ভালোবাসা মানুষে দেয়, এটা আমরা অনেক ভিডিওতে দেখতে পাইতেছি। এখানে পরীমনিকে যতটা নায়ক এবং নায়িকাদের বিষয় নিয়ে প্রশ্ন করতে বলছে, সুন্দরভাবে ভালো রেসপেক্ট এবং সম্মান দেখে সবাইকে ভালোভাবে প্রেজেন্ট করছে। আসলে এই জিনিসটা ভালো লাগছে। অনেকে দেখবেন অনেক সময় তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, পরীমনি এখানে অনেক ভালোভাবে প্রেজেন্ট করছে সবাইকে। তো আজকের ভিডিও এখান পর্যন্ত। সবাই আশা করি অনেক অনেক ভালো থাকবেন, সত্যের সন্ধানে পাশে থাকবেন। লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম।